আহা, সেই নির্মল হাসি যা আপনার পৃথিবীর সবচেয়ে অমূল্য রত্ন। বুক ফেটে যায় সে হাসিতে। কিন্তু একবার গভীরভাবে ভাবুন তো, আপনার প্রিয় সন্তানের নিষ্পাপ হাতে থাকা এই নিরীহ দর্শন বন্ধুটি তাদের জন্য নীরব এক বিষবাষ্প হয়ে আসছে না তো? বাংলাদেশের প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায় আজ এই এক ভয়ানক ছবিই পরিচিত। মা বাবা হিসেবে হয়তো আমরা নির্বিকারভাবে ভাবছি, এতে কি এমন ক্ষতি? এই ঘোর থেকে, এই ভুল ধারণা থেকে নিজেকে জাগান। আজ Nijeke Jagao চ্যানেলে উন্মোচিত হবে এক রূঢ়, হৃদয় বিদারক বাস্তবতা, যা খেলার ছলে আপনার সন্তানের জীবন থেকে কেড়ে নিচ্ছে সুস্থ শৈশব, মননশীলতা আর তাদের নিষ্পাপ সুন্দর ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম। Nijeke Jagao-এর পক্ষ থেকে আপনাদের হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এক মহা সংকটের মুখোমুখি, এমন এক সংকট যা নীরবে আমাদের ঘর গ্রাস করছে। গবেষণা, বাস্তবতা এবং চোখের সামনে ঘটে চলা ঘটনাগুলি আজ আমাদের চরম সতর্কতার বার্তা দিচ্ছে। শিশুদের স্মার্টফোন আসক্তি এখন একটি গুরুতর জাতীয় সমস্যা। এটি কেবল সামান্য screen time কমানোর ব্যাপার নয়, এ যেন একটি অদৃশ্য ক্যান্সার। আমরা আজ দেখাব স্মার্টফোন কিভাবে আপনার সন্তানের অজান্তেই এক একটি ভয়ঙ্কর রোগ ছড়াচ্ছে, যা তাদের জীবনকে ধীরে ধীরে নীরবে সাইলেন্ট কিলার হয়ে শেষ করে দিচ্ছে। প্রথমেই আসি সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে ভয়ঙ্কর এক নীরব আঘাতে, শিশুদের মানসিক স্বাস্থ্যের ওপর এর ধ্বংসাত্মক প্রভাব। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা এবং পৃথিবীর শ্রেষ্ঠ মনোবিজ্ঞানীরা বারবার কাঁদো কাঁদো সুরে সতর্ক করেছেন, স্মার্টফোনের অতি ব্যবহার শিশুদের মস্তিষ্কের নিউরোজ্ঞানীয় বিকাশে ব্যাপক বাধা সৃষ্টি করছে। ভাবুন একবার, আপনার শিশুর নরম মগজটাই আজ হুমকির মুখে। ফলাফল, তাদের মধ্যে দ্রুত বৃদ্ধি পাচ্ছে অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার, অর্থাৎ মনোযোগের চরম অভাব, যা তাদের শিক্ষা জীবন, তাদের স্বপ্ন, তাদের ভবিষ্যতের সবকিছুকে গভীরভাবে ব্যাহত করছে। আপনার সন্তান এখন সামান্যতেই অধৈর্য, খিটখিটে, একগুঁয়ে আর অস্থির হয়ে উঠছে। তারা কি বাস্তবকে চিনে নেবে, না ভার্চুয়াল দুনিয়ায় হারিয়ে যাবে? আধুনিক জীবনে মোবাইল ফোন শিশুদের জন্য আনন্দের উৎস হলেও এর অতিরিক্ত ব্যবহারে লুকিয়ে আছে ভয়াবহ স্বাস্থ্য ও নিরাপত্তা ঝুঁকি।
ব্যাপক ব্যবহার। ২০২৫ সালের তথ্য অনুযায়ী ৫ থেকে ১৫ বছর বয়সী শিশুদের ৮৫% মোবাইল ফোন ব্যবহার করে। এটি একটি নতুন সাধারণ চিত্র। আসক্তি বৃদ্ধি। গেম, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় শিশুদের আসক্তি প্রতিদিন জ্যামিতিক হারে বাড়ছে, যা তাদের বিকাশে বাধা সৃষ্টি করছে। পারিবারিক বিচ্ছিন্নতা। ফোন ব্যবহারের কারণে পারিবারিক আড্ডা ও সক্রিয় অংশগ্রহণ কমে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে মানসিক দূরত্ব। বিকিরণ ও স্বাস্থ্য ঝুঁকি। অজানা সত্য। মোবাইল ফোন থেকে নির্গত রেডিও ফ্রিকোয়েন্সি বিকিরণ, অর্থাৎ আরএফ রেডিয়েশন, শরীরের কোষে তাপমাত্রা বাড়াতে পারে, যা দীর্ঘমেয়াদে ক্ষতিকারক। আমেরিকান ক্যান্সার সোসাইটির গবেষণা ইঙ্গিত করে যে মোবাইল ফোনের বিকিরণ ব্রেন টিউমারের ঝুঁকি বাড়াতে পারে, যদিও চূড়ান্ত প্রমাণের জন্য আরও গবেষণা প্রয়োজন। বিশেষ করে ছোট শিশুরা বিকিরণের প্রভাব বেশি অনুভব করে, কারণ তাদের খুলি পাতলা এবং মস্তিষ্কের টিস্যু অধিক শোষণক্ষম। দীর্ঘ সময় ধরে ফোন কানে রেখে কথা বলার চেয়ে স্পিকার বা হেডফোন ব্যবহার করা অপেক্ষাকৃত নিরাপদ। বিকিরণের ঝুঁকি কমাতে ঘুমানোর সময় ফোন দূরে রাখুন বা এয়ারপ্লেন মোড ব্যবহার করুন। শুধু কি তাই? ডোপামিন ডিটক্স নামে পরিচিত এক ভয়ঙ্কর আসক্তি তাদের জীবন থেকে সত্যিকারের আনন্দ, সত্যিকারের ভালোবাসার অনুভব কেড়ে নিচ্ছে। তারা বাস্তবের আনন্দ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, গভীর হতাশায় ডুবছে। এই বাংলাদেশেই আজ হাজারো পরিবারে গেমিং অ্যাডিকশন এক দুঃস্বপ্নের নাম। আমাদের কোমলমতি, নিষ্পাপ শিশুরা জানেও না যে তারা কখন অনলাইনের এই জটিল জালে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। অনলাইনে যারা তাদের আঘাত করছে, ব্যঙ্গ করছে, ভয় দেখাচ্ছে। আরও ভয়াবহ, অনলাইনে ওত পেতে থাকা প্রিডেটার বা শিকারীদের টার্গেটে পরিণত হচ্ছে, যারা মাসুম শিশুদের ভুল পথে চালিত করে, তাদের বিশ্বাস ভঙ্গ করে, তাদের পবিত্র শৈশবে বিষ ঢুকিয়ে দেয়। আপনার সন্তানের মানসিক বিকাশ, তাদের প্রাণবন্ত অনুভূতি সব স্থবির হয়ে যাচ্ছে এই মোবাইল দানবের থাবায়। মোবাইল শুধু মানসিক ক্ষতি করছে না হে বাবা মা, এটি আপনার সন্তানের প্রতিটি অঙ্গকে তিলে তিলে ক্ষয় করছে, সাইলেন্ট কিলারের মতো তাদের শরীরকে কেড়ে নিচ্ছে। প্রথম শিকার নিষ্পাপ চোখ।
ঘণ্টার পর ঘণ্টা ডিজিটাল স্ক্রিনের তীব্র আলোর দিকে তাকিয়ে থাকার কারণে শিশুদের মধ্যে ডিজিটাল I strain থেকে শুরু করে গুরুতর মায়োপিয়া বা ক্ষীণ দৃষ্টির প্রবণতা অস্বাভাবিকভাবে বাড়ছে। জানেন কি, আমাদের বাংলাদেশের চক্ষু বিশেষজ্ঞরা এ নিয়ে কত গুরুতর উদ্বেগ প্রকাশ করছেন? তারা বলছেন, আমাদের শিশুরা অচিরেই অন্ধত্বের দিকে ধাবিত হতে পারে। ভুল অঙ্গভঙ্গিতে ফোন ব্যবহারের ফলে আপনার সন্তানের ঘাড়, মেরুদণ্ড আজ অকালেই রোগাক্রান্ত হচ্ছে। বাড়ছে টেক্সট নেক সিন্ড্রোম, ঘাড় ও মেরুদণ্ডে অসহনীয় যন্ত্রণা। একভাবে মাথা নিচু করে থাকায় কাঁধে, ঘাড়ে এক অস্বাভাবিক ব্যথা হচ্ছে। মেরুদণ্ডের ব্যথা সমস্যার সমাধান শুধু তাই নয়, ঘুমের চক্র ভেঙে যাওয়াটা এখন নিয়মিত এক দুঃস্বপ্ন। ঘুমানোর ঠিক আগে ফোনের নীল আলো, ব্লু লাইট আপনার সন্তানের শরীরের মেলাটোনিন হরমোনের উৎপাদন এতটাই কমিয়ে দেয়, যা গভীর ঘুমে মারাত্মক ব্যাঘাত ঘটায়। পর্যাপ্ত ঘুম ছাড়া শিশুদের শারীরিক বৃদ্ধি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শেখার প্রক্রিয়া মারাত্মকভাবে ব্যাহত হয়। এই অভিশপ্ত অভ্যাস তাদের দুর্বল করে দিচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে কায়িক পরিশ্রমের অভাব, যা স্থূলতা এবং ভবিষ্যতের ডায়াবেটিস সহ অন্যান্য স্বাস্থ্য ঝুঁকির এক ভয়াবহ কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সামাজিক সংযোগ কোথায় হারিয়ে যাচ্ছে, তা কি আপনারা হৃদয় দিয়ে উপলব্ধি করেছেন? যেখানে আমাদের সোনার টুকরা সন্তানদের একসাথে মাটি মেখে খেলার কথা, বন্ধুদের সাথে হাসাহাসি করার কথা, সেখানে আপনার সন্তান ভার্চুয়াল দুনিয়ায় হাজারো বন্ধুর মাঝেও আজ সম্পূর্ণ একা। আমরা যখন শিশুদের গল্প শোনাতাম, গান শোনাতাম, আজ তারা গল্প বলে না, গেম খেলে। তারা মানুষের মুখের ভাষা, চোখের ভাষা পড়তে শিখছে না। সহমর্মিতা, সহমনুভূতি, এই গভীর মানবিক আবেগগুলো যেন ডিজিটাল পর্দার পেছনে চিরতরে আটকে পড়ছে। ক্লাসরুমে মনোযোগ নেই, স্যার ম্যাডাম যাই বলেন, কিছুই তাদের কানে যায় না। ফলাফল, পড়াশোনায় ভয়ঙ্করভাবে পিছিয়ে পড়ছে। আপনার শিশুর কি সৃজনশীলতা, কল্পনাশক্তি লোপ পাচ্ছে না? আর সবচেয়ে ভয়ঙ্কর যা, অনলাইনের উন্মুক্ত জগতে অনাকাঙ্ক্ষিত এবং বয়স অনুপযোগী কন্টেন্টের সহজলভ্যতা শিশুদের নৈতিকতা ও মূল্যবোধের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। ইন্টারনেটের অশ্লীল এবং হিংসাত্মক ছবি তাদের ছোট্ট মনে জন্ম দিচ্ছে এক ভয়ঙ্কর বিকৃতি, যা দীর্ঘমেয়াদে তাদের সামাজিকীকরণের পথে বিষফোড়ার মতো আঘাত করছে। এটি শুধু স্মার্টফোনের বিনোদন নয়, হে বাবা মা, আপনার সন্তানের পরিপূর্ণ মানবিক সত্তার মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিচ্ছে এই ডিজিটাল অভিশাপ।
আমি জানি এই কথাগুলো শুনতে কঠিন, আমার নিজের বলতেও গলা ধরে আসছে। রূঢ় বাস্তবতা সব সময়ই কঠিন হয়, কিন্তু আমাদের নিজেকে জাগাতে হবে। চোখ বন্ধ করে আর কতদিন বসে থাকব? আপনার শিশুর এই নিঃশব্দ ধ্বংস আপনারই দায়িত্বে চলছে। হ্যাঁ, আপনারই দায়িত্বে। বাংলাদেশের প্রতিটি পরিবারে আজ এ এক চরম পরীক্ষা। আমরা নিজেরাও তো দিনভর মোবাইলে আসক্ত। আমরা কিভাবে সন্তানের হাতে এই যন্ত্র তুলে দেব না? নিজেদের জিজ্ঞাসা করুন, নিজেরা কি নিজেদের অজান্তেই সন্তানকে খেলার ছলে এক ভয়ঙ্কর রোগের অন্ধকারে, এক ক্যান্সারের দিকে ঠেলে দিচ্ছি না? স্মার্টফোনকে ফেলে দিতে বলছি না, বলছি এর ব্যবহারকে পুনর্নির্ধারণ করতে, মানবিকতার বন্ধনে বাঁধতে। আমাদের প্রজন্মকেই, হে সচেতন মানুষ, এই মরণঘাতী যন্ত্রের রাশ টেনে ধরতে হবে। এর চেয়ে বড় সংগ্রাম আপনার জীবনে আর কি হতে পারে? Nijeke Jagao থেকে আপনাদের জন্য আজ এই ৫টি কার্যকর পদক্ষেপ, আপনাদের ভালোবাসার টানে আপনাদেরই সন্তানকে বাঁচানোর জন্য। সচেতন সময়সীমা সেট করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং আন্তর্জাতিক শিক্ষাবিদরা স্পষ্টভাবে পরামর্শ দিচ্ছেন, ৫ বছরের নিচে কোনো শিশুরই screen time থাকা উচিত নয়। ৭-১০ বছর বয়সের জন্য দিনে সর্বোচ্চ ১ ঘণ্টা। আর ঘুমানোর অন্তত ২ ঘণ্টা আগে ফোন ব্যবহার পুরোপুরি বন্ধ করুন। এই রুটিন যেন আমাদের নামাজেরই আবশ্যক হয়ে ওঠে। ২, নো ফোন জোন ঘোষণা করুন। খাবার টেবিলে, ঘুমানোর ঘরে অথবা পারিবারিক আলাপচারিতার সময় ফোন সম্পূর্ণ নিষিদ্ধ করুন। পরিবার হিসেবে এই ডিজিটাল ডিটক্স নিয়ম চালু করুন। এটি আপনাদের পারিবারিক বন্ধনকে আরও সুদৃঢ় করবে। আকর্ষণীয় বিকল্প তৈরি করুন। স্মার্টফোনের বদলে তাদের সামনে নতুন নতুন বই তুলে দিন। ইনডোর আউটডোর গেমসের প্রতি আগ্রহী করে তুলুন। প্রকৃতির সাথে পরিচয় করান। মাটি মাখতে দিন, রং পেন্সিল আর কাগজ দিন। ছবি আঁকুক, গল্প তৈরি করুক, গান শেখা বা খেলাধুলায় অংশ নিক। এসবের মধ্যে তাদের মনোযোগ, তাদের মেধা, তাদের সৃজনশীলতা বাড়ান। প্যারেন্টাল কন্ট্রোল ও গাইডেন্স দিন। যদি মোবাইল ফোন ব্যবহার অপরিহার্য হয়, তবে স্মার্টফোনের অন্তর্নির্মিত প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ্লিকেশন ব্যবহার করুন। তারা কি দেখছে বা খেলছে তা সজাগ দৃষ্টিতে দেখুন এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আলোচনা ও সঠিক নির্দেশনা দিন। তারা যেন কোনো ভুল দিকে না যায়, সেই দিকে খেয়াল রাখুন।
৫, নিজে উদাহরণ তৈরি করুন। সবচেয়ে বড় কথা, আপনারাই তাদের সবচেয়ে বড় শিক্ষক। আপনি যখন নিজে ফোনের ওপর নির্ভরতা কমাবেন, তাদের সামনে ভালো উদাহরণ তৈরি করবেন, তখন তারাও অনুপ্রাণিত হবে। মনে রাখবেন, শিশুরা অনুকরণপ্রিয়। আপনি তাদের অনুপ্রেরণার উৎস হন। মনে রাখবেন, হে মা-বাবা, হে শিক্ষক, আপনার সন্তানের সুস্থ মানসিকতা ও শারীরিক বৃদ্ধি তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় শক্তি। আজকের আপনার সচেতনতা, আপনার দায়িত্বশীল সিদ্ধান্ত তাদের আগামীর হাসিমাখা ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই সাইলেন্ট কিলারের হাত থেকে আমাদের সন্তানদের বাঁচান। Nijeke Jagao আজ আপনাদের কাছে এই একটাই প্রার্থনা করে, সময় এখনও আছে। একটু চেষ্টা, একটু সংকল্প আপনার সন্তানকে একটি উজ্জ্বল, সুন্দর জীবন দেবে। আসুন, নিজেদের জাগাই, নিজেরা সচেতন হই, দায়িত্ব নিজে নিই এবং আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর, স্বাস্থ্যকর ভবিষ্যৎ উপহার দিই। নিজেদের জাগান, আপনার সন্তানদের জাগান।